হাসিনার ব্যাপারে তো বলার মতো ভাষা আমাদের কাছে নাই। এ তো এটা মানুষ হিসেবে তাকে মনে করাটাও কঠিন। হিংস্র দানব ছিল এবং একটা সাইকোপ্যাথ টাইপের একটা মহিলা ছিল। তার ভিতরে দেশাত্মবোধ ছিল না, তার ছিল প্রতিহিংসা পরায়ণতা, সবসময় এটা করতো। আর খালেদা জিয়ার ব্যাপারে বিএনপি যা হোক না কেন, সমালোচনা যাই হোক, খালেদা জিয়ার ব্যাপারে আমরা সমালোচনা কখনোই করি না। কারণ খালেদা জিয়ার মতো নেত্রী বাংলাদেশে, এটা আপোষহীন নেত্রী বলা হয় তাকে, কোনো ব্যাপারেই তাকে আমরা দেখি না মিউচুয়াল করছেন। তা আমরা তার নেতৃত্বে বিএনপিকে যথেষ্ট ইসলামের প্রতি সহনশীল, দেশের প্রতি মর্যাদাশীল আমরা পেয়েছি। যদিও বিএনপির মধ্যে সুবিধাবাদীরা এখন অনুপ্রবেশ ঘটেছে, খালেদা জিয়া এখন শারীরিক অসুস্থতার কারণে দলের নেতৃত্ব দিতে পারছে না। এটা বড় একটা দুর্ভাগ্য বিএনপির জন্য, এত বড় একটা আপোষহীন নেতৃত্বের জায়গা থেকে তারা বঞ্চিত হচ্ছে। তো খালেদা জিয়ার ব্যাপারে আমরা তার সুস্থতার জন্য দোয়া করি। তাদের সাথে, খালেদা জিয়ার সাথে ইসলামী ছাত্র শিবিরের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। আমরা আমাদের সাবেক ভাইদের কাছে শুনেছি, যখন ভাইয়েরা সময় চাইতেন, তিনি সময় দিতেন, আমাদের ভাইদের কথাগুলো শুনতেন, খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করতেন। ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে খালেদা জিয়া পক্ষ থেকে আমরা কখনোই শুনি নাই তিনি আমাদের কটু কথা বলেছেন, নেগেটিভ বলেছেন। যদি আমরা আশা করি আমাদের কোনো ত্রুটি হলে তিনি আমাদের অভিভাবক হিসেবে অনেক কথা বললেও আমরা সেগুলো শুধরে নিব। তো খালেদা জিয়াকে আমরা বাংলাদেশের জন্য অবিসংবাদী একজন নেতা মনে করি এবং একেবারেই আপোষহীন হিসেবেই তাকে আমরা দেখেছি এবং দেশের জন্য তার যে অবদানগুলো নিঃসন্দেহে এটা জাতি যুগ যুগ ধরে মনে রাখবে।